আজকে যে চমৎকার অঙ্কটি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এই অঙ্কটি মূলত নবম দশম শ্রেণী অধ্যায় এগারো অনুপাত ও সমানুপাতির দশ নম্বর অঙ্কটি। এই অঙ্কটি বিগত সালে এতবার এসেছে এবং তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এই ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, ইনশাআল্লাহ তোমরা এই অঙ্কটি অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। তোমাদের জন্য কিন্তু শতভাগ গুরুত্বপূর্ণ এটা। বারবার বলতেছি এই অঙ্কটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, শুধুমাত্র এখানে একটু ফেসটা চেঞ্জ করে দেয়, এছাড়া এই অঙ্কটা টোটালি অপরিবর্তিত থাকে। এই অঙ্কটি প্রতি বছর আসে, যে কোনো দুইটা তিনটা বোর্ডে থাকেই থাকে। তো এখন দেখো আমরা এই অঙ্কটির সমাধানটা কি করব। তোমরা চাইলে আমার YouTube channel math accounting I C T subscribe করে রাখতে পারো, ইনশাআল্লাহ এই ধরনের অঙ্ক প্রতিনিয়ত তোমরা পাবে। তো এই অঙ্কটি কীভাবে মূলত আমরা সমাধান করব, প্রথমে আমরা দেওয়া আছে লিখে শুরু করব। দেওয়া আছে এক্স সমান four A B divided A plus B. এখন তোমরা তোমাদের যে লেফট হ্যান্ড সাইডটা দেখতে পাচ্ছ, এই লেফট হ্যান্ড সাইডটা এই এক্সের সাথে দেখো তো প্লাস টু আকারে আছে না বলো। তো আমরা এখন এটাকে কি করব যে এইখানে এই টুর ফেসটা আনার জন্য এই টু এ ধারা এই উভয় পক্ষকে আমরা ভাগ করব। তাহলে যদি উভয় পক্ষকে ভাগ করি টু এ ধারা, তাহলে এখানে এক্স ডিভাইডেড টু এ হয় আর এখানে four A B divided two A into A plus B, right? আমরা উভয়কে ভাগ করেছি কার দিকে, কোন ফেসের দিকে তাকায় বলো তো? এখানে টু এ আছে তার জন্য। আমরা এর পরবর্তীতে আমরা টু বি ধারা ভাগ করব। এখানে যদি ফাইভ এ থাকে ফাইভ এ ধারা ভাগ করতাম। ক্লিয়ার বিষয়? ওকে, বুঝতে পারলাম। এখন দেখো আমরা কি করতে পারি, এক্স ডিভাইডেড টু এ আচ্ছা সমান, এখানে যদি একটু ক্যালকুলেশন করি এ এ কেটে যায় আর দুই দুগুণই চার, দুই দিয়ে যদি আমরা চারকে কাটি দুই হয়, তাহলে টু বি আর এখানে থাকে এ প্লাস বি। এখন করব আমরা যোজন বিয়োজন। কি করব? যোজন বিয়োজন। শোনো, যোজন শব্দের অর্থ যোগ করা এবং বিয়োজন শব্দের অর্থ বিয়োগ করা। তো এই যোগটা আর বিয়োগটা কার সাথে করব? এই লবের সাথে একবার হরকে যোগ করব, একবার বিয়োগ করব। কার সাথে বলো তো? লবের সাথে। আচ্ছা গুড। তাহলে দেখো এক্স প্লাস এই যে টু এ, এই যে লবের সাথে কি টু এ কে যোগ করছি হরকে। আচ্ছা আবার দেখো এই যে লবের সাথে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে এই যে টু এ লিখলাম। ওকে, তাহলে কথাটা মনে রাখো যে যোজন এবং বিয়োজন এটা কি লবের সাথে একবার হরকে যোগ, একবার কি বলতো বিয়োগ। ওকে, আচ্ছা করলাম। একইভাবে এটাও সেই একই কথা, এই যে আমাদের লব, লবের সাথে হরটাকে যোগ করব, যোগ করলে কি কোনো চিহ্নের পরিবর্তন হয়? হয় না। একইভাবে এই যে আমাদের লব দিলা, এবার হর, হর দিলে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, কারণ এখন তো আমরা বিয়োজন করতেছি নিচে না। আচ্ছা তো আমরা একটু এর ফলাফলটা নামে X plus two A X minus two A. এখন এটা যদি একটু সমাধান করি, টু বি আর একটা বি যোগ করলে থ্রি বি হইল প্লাস এ। আবার এখানে দেখো আমাদের দুইটা বি থেকে একটা বি চলে গেলে B minus A. Okay clear? তো আমরা এটাকে এক নং সমীকরণ ধরে রাখবো, ঠিক আছে, এক নং সমীকরণ। আচ্ছা একইভাবে যেমন আমরা দেখো এই এক্সকে যখন আমরা টু এ ধারা ভাগ করছি, তো এই ফেজটা চলে আসছে না বলো, এই পাশে ফেজটা। ওকে, এখন আমরা কি করব, এই এক্সকে টু বি ধারা ভাগ করবো। তাহলে এখান থেকে বুঝে নাও যে এখানে যা থাকবে, যদি শুধু এ থাকতো এ ধারা ভাগ করতাম, যদি এখানে একশোটা এ থাকে তাহলে আমরা সেই একশোটা এ ধারা ভাগ করব। মূল বিষয়টা এইখানে যা থাকবে সেই এক্সের মানটা এভাবে রূপান্তর করে সেই এক্সকে আমরা তাই দিয়ে ভাগ করব। এখন কি দিয়ে ভাগ করবো বলো তো? এই অংশ পেতে হলে টু বি দ্বারা ভাগ করবো। তাহলে এই যে আমরা অতএব দিয়ে আমরা কি করতেছি, এক্স এই যে টু বি দ্বারা ভাগ করতেছি। ওকে, তো এই যে দেখো এক্সের মানটা, তো টু বি দ্বারা ভাগ করলে ফোর এ বি, হ্যাঁ এ প্লাস বি, এটাকে কত দিয়ে ভাগ করবো আমরা? এই যে টু বি দ্বারা ভাগ করলাম, বুঝতে পেরেছো? আচ্ছা, পরবর্তী লাইনে দেখো এক্স টু বি সমান, এখন এই টু দিয়ে আমরা কাটলাম দুই, বি বি কেটে গেল, তাহলে টু এ উপরে থাকে আর নিচে থাকে এ প্লাস বি। আচ্ছা, একইভাবে যেমন যে কাজটা আমরা এখানে করেছি, হ্যাঁ এখানেও সেই কাজটা করবো, যোজন বিয়োজন। তাহলে এক্স প্লাস টু বি আর নিচে এক্স মাইনাস টু বি, তাই না? যোজন বিয়োজনের শব্দটা কি, যে এই লবের সাথে একবার এই হরকে যোগ একবার বিয়োগ। আচ্ছা, একইভাবে এখানেও করো, এদের টু এ, এদের লব দিলা, এবার এই হরটাকে যোগ করলে তো কোনো পরিবর্তন হবে না, এরকমই লিখে রাখলা। আবার আমাদের এই যে লবটা দিলা, এখন বিয়োজন করবো, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। ওকে, একটু ক্যালকুলেশন করো, এক্স প্লাস টু বি যেরকম আছে লিখে রাখো বাম পক্ষটা, আর এখানে দেখো দুইটা এর সাথে একটা এ যোগ করলে তিনটা এ হয়, প্লাস বি। আবার দেখো দুইটা এর সাথে একটা এ যদি আমরা বিয়োগ করি এ মাইনাস বি, বুঝতে পারছো? তাহলে এটাকে আমরা দুই নং সমীকরণ বলবো। ওকে, এখন এই যে যে আমরা দুইটা সমীকরণ পাতাইলাম, তাই না? এখন দেখো তো এই সমীকরণটারও বাম পাশটা লক্ষ্য করো এক্স প্লাস টু এ আছে, এবং এই সমীকরণটার বাম পাশে যদি লক্ষ্য করো এক্স প্লাস টু বি আছে, রাইট? আচ্ছা, এখন এই দুইটাকে যদি আমরা একটু পাশাপাশি লিখি তাহলে মাঝে শুধু কি চিহ্নটা চাই বলো তো? যোগ চিহ্ন, প্লাস চিহ্ন চায় না? তাহলে এর মানে আমরা এক নং ও দুই নং সমীকরণটাকে যোগ করব। কি করব? এক নং ও দুই নং সমীকরণকে কি করব বলো? যোগ। তাহলে আমরা একটু লিখি যে এক নং ও এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। আচ্ছা, তাহলে যোগ করে কি পাই? তাহলে এক নং সমীকরণটাকে একটু আমরা এখানে লিখি একটু, এক্স প্লাস টু এ, আচ্ছা divided x minus two a, আচ্ছা প্লাস দুই নং সমীকরণটার কি আছে? X plus two b x minus two b. এখন এই যা প্লাস চিহ্নটা কেন দিলাম, এই যে যোগের কথা বলছি এক নং দুই নং, তো এটা হচ্ছে মূলত আমরা কি বাম পাশটা যোগ করলাম। হ্যাঁ, এখন আমাদের সমান সমান এই পাশে কি আছে, আমাদের ডান পাশ আছে না? তো ডান পাশে কি উপাদান আছে? থ্রি বি প্লাস কি আছে? এ, লেখো এ, আর নিচে বি মাইনাস এ। ওকে, লিখলাম বি মাইনাস এ। আচ্ছা, এই প্লাস চিহ্নটা দাও, দিয়ে এখন এইটার উপাদান কত আছে, এইটা এটা সমান কত দেওয়া আছে, তাহলে এইটার মানটা এখানে বসিয়ে দিই, থ্রি এ প্লাস বি, আচ্ছা a minus b. Okay, then আমরা এইটা তো আর কোনো দরকার নাই, এটা বারবার টানার কোনো দরকার নেই, কারণ আমাদের প্রয়োজন হচ্ছে কি এইটার মান। তো আমরা এইখানে একটু ক্যালকুলেশন করে ফেলি। দেখো এই three b plus a b minus a, এখন এই অঙ্কটার দিকে একটু তাকাও তো, এই এই পজিশনটা একটু তাকাও, এখানে বি মাইনাস এ আছে, বাট এখানে কি আছে? এ মাইনাস বি আছে। আমরা চাইলে এখান থেকে মাইনাসটা কমন নিয়ে দিতে পারি, তবে মাইনাসটা কমন নিলে এই প্লাসটা মাইনাস হয়ে গেল। ওকে, এবং এদের স্থানটা পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, এদের স্থানটা পরিবর্তন হয়ে বিটা আগে আসবে, এটা পরে যাবে। তো এখন দেখো আমরা যখনই মাইনাসটা কমন নিলাম, তো মাইনাসটা কমন নিলে এই ফেসেই আসলে থাকে কি না, এর আগে কি চিহ্ন আছে এখানে? প্লাস, প্লাস মাইনাসে মাইনাস বি আছে বলো? আছে। আচ্ছা, এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাসে মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে কত হবে? মাইনাসে মাইনাসে প্লাস আছে, এখানে প্লাস, বুঝতে পারছো নাকি বুঝো নাই? তাহলে এর আগে এখানে প্লাস আছে, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, ক্লিয়ার? ক্লিয়ার। এখন আমরা তাহলে এখানে মাইনাসটা কমন নিয়ে নিছি, তাহলে এখান থেকে কি লসাগু নিতে পারি? বি মাইনাস এ। তাহলে B minus A B minus A যদি কেটে যায়, মানে আমরা তো হর দিয়ে হরকে ভাগ করবো, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ, তো এটা দিয়ে এটাকে ভাগ করলে ফলাফল এক, পাঁচের পাঁচের ভিতরে পাঁচ কয়বার যায়? একবার যায়, তাহলে এটার ভিতরে এটা একবারই যাবে। দেন এই এক যদি এটার সাথে গুণ করি কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। আচ্ছা দিলাম মাইনাস, এই মাইনাস চিহ্নটা এই দিলাম, এটা দিয়ে এটাকে ভাগ করলে ফলাফল কি হয়? এক হয়। তবে আমার কিন্তু এখন হাতে মাইনাস, মাইনাসের কারণে চিহ্নের পরিবর্তন হবে, যে এই এক আবার এই থ্রি এ প্লাস বির সাথে গুণ হবে, তবে গুণ করার সময় অবশ্যই আমার এই যে মাইনাসটা, এই মাইনাসের দিকে খেয়াল রাখতে হবে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ আর প্লাস মাইনাসে মাইনাস বি, ক্লিয়ার? ওকে। তাহলে এখন দেখো, তাহলে তিনটা বি থেকে একটা বি চলে গেলে দুইটা বি, এবং তিনটা এ থেকে একটা এ চলে গেলে টু এ, আর নিচে বি মাইনাস এ, বুঝতে পারছো? তো এখন এখান থেকে আমরা কি করতে পারি? এখান থেকে কি কমন নিতে পারি? টু, টু কমন নিলে বি মাইনাস এ আর নিচে বি মাইনাস এ। তো এই B minus A B minus A যদি কাটো তাহলে কত থাকবে না? টু। তো এই টু কি আমাদের দেখাইতে বলছে না যে বাম পক্ষ সমান কি করতে বলছে, ডান পক্ষে কত টু বানাইতে বলছে, সুতরাং আমাদের হয়েছে নাকি? তাহলে আমরা লিখে দেবো যে এইটা সমান টু দেখানো হলো শুড. ওকে, আশা করি এই ক্লাসটা তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার YouTube channel math accounting I C T subscribe করে রাখতে পারো। ইনশাল্লাহ এই ধরনের ভিডিও তোমরা প্রতিনিয়ত পাবে।